অসাধারণ মামা, অসাধারণ, মাথায় নষ্ট মামা, দারুণ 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 লাগছে। অন্যান্য বার দেখা যাচ্ছে নানান রকম মানে ভেদাভেদ থাকে, এবার কিন্তু কোনো ভেদাভেদ নেই। মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মনে করেন কে কোন দল করে, রাজনৈতিক দল থেকে যে যেখান থেকে এসছে, মনে করেন যে কোনো নিষেধ বারণ নেই। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এনজয় করছি, উপভোগ করছি। অনেকে বলবেন যে বৈশাখ পালন করা ঠিক নেই, এই সেই, এটা তো পালন নয়, এটাকে আমরা আনন্দ যাত্রা হিসেবে নিচ্ছি, আমরা আনন্দ করছি, নতুন বছরকে স্বাগত জানাচ্ছি, আমাদের দিন যেন ভালো যায় এই প্রত্যাশায়। সকলের শুভকামনায় আমি জ্যাক ডেনভার, ভালো থাকি, ভালো রাখি, স্টে ওয়েল, কিপ ওয়েল। যে কোনো সময় কিন্তু মাম্মা আমরা নিজেদেরকে যদি পরিবর্তন করতে না পারি, পরিস্থিতি নির্ভর সিদ্ধান্ত যদি নিতে না পারি, তাহলে আমাদের জীবন কঠিন মনে হবে, এটাই স্বাভাবিক। আমরা পরিস্থিতি ও পারিপার্শ্বিকতা যেখানে যেমনই হোক, সকল রকম পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে বুদ্ধিমত্তার সাথে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণের জন্য আমরা নিজেকে প্রস্তুত।
আপনার আপনার পিছনে স্লোগান হচ্ছে আপাকে ছাড়া নববর্ষ পালন করছি।
ভালো লাগছে তো, ভালো লাগছে, খারাপ কি? যে যেমন কাজ করবে সে তেমন ফল পাবে, এটাই তো স্বাভাবিক, তাই নয় কি? আমরা তো যতক্ষণ যেখানে যে ক্ষমতায় থাকি মনে করি আমরাই মনে হয় টিকে যাবো, আমরাই মনে হয় থেকে যাবো, কিন্তু আমরা ভুলে যাই আমার আগেও একজন ছিলেন, আমি এখন আছি, আমার পরেও আরেকজন আসবেন। এটাই আমাদের মাথায় রেখে চলা উচিত। আমাদের নাম যশ অর্থ করি খুব বেশি দিনের নয়, আমরা যে অর্থের পেছনে ছুটে বেড়াই, এই অর্থ আমাদেরই নিজেদের তৈরি কাগজে ছাপানো বিনিময় মাধ্যম মাত্র, এছাড়া কিছুই নয়। কারণ অসাধারণ, let's enjoy world together and celebrate the new year. অন্য অন্যবারের তুলনায় এবার কিন্তু দারুণ লাগছে মামা। ব্যক্তি সংস্কার ব্যতীত রাষ্ট্র সংস্কার কিন্তু খুব ভালো হওয়ার নয়, বুঝলেন না? এখন ব্যক্তি সংস্কার হয়েছে আমাদের সকলের শ্রদ্ধাভাজন ডক্টর ইউনূস স্যারের তত্ত্বাবধানে, ওনার পরিচালনায় যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, দেশ থেকে বিদেশে সারা পৃথিবীতে যেভাবে আলোড়ন সৃষ্টি করেছে এবং যেভাবে উন্নয়নের দিকে যাচ্ছে, আমি চাই ডক্টর ইউনূস সাহেব আমাদের শ্রদ্ধাভাজন যতদিন বেঁচে থাকেন, আল্লাহ তাআলা যতদিন তাকে হায়াত রেখেছেন, আজন্ম তিনি পরিচালনা করেন আমাদের দেশ, তিনি তিনিই ক্ষমতায় থাকে, এটাই সব সর্বসাধারণ কিন্তু চাই। আমি সবসময় বলি ভালো থাকি, ভালো রাখি, চর্চা করি সবাই, সংস্কারের রক্ত যেন না যায় কারো বৃথায়, আমরা যেন ভালো থাকি আর ভালো রাখি, এটাই কিন্তু আসল কথা। আমাদের প্রিয়জনদের প্রয়োজন মেটাবার আয়োজনে নানান রকম মানে কাজের মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই পৃথিবীর জীবনকাল অতীত হয়ে যাচ্ছে। আমরা কেন এসেছি, কে করছি, এসে আসল কথা। আমরা যে যেখানে যত নাম যশ খ্যাতি সুপরিচিতি ক্ষমতা তো রই না কেন, নির্ধারিত সময় শেষে কিন্তু আমাকে আপনাকে চলে যেতেই হবে। আমাদের এই যে আজকে বর্ষবরণ, বিগত দিন থেকে আমাদের জীবনের নির্ধারিত সময় থেকে কিন্তু অনেক সময় হারিয়ে গেল, এবং আগামী যতটুকু সময় আছে কারো উপকার করতে নাও যদি পারি, অপকার যেন না করি, ভালো থাকি ভালো রাখি, এই ছোট্ট দর্শনটাই যদি আমরা মানে বাস্তবায়ন করতে পারি নিজেদের জীবনে, তাহলে দেখবেন জীবন খুব সুন্দর, শৃঙ্খলিত এবং উপভোগ্য। আমাদের জীবন কিন্তু আসলেও তাই, কিন্তু আমরা নিজেরাই আমাদের নিজেদের কিন্তু ভুলের কারণে, ভুল সিদ্ধান্তের কারণে আমরা নিজেদের জীবনটাকে কঠিন করে তুলি, জীবন কঠিন মনে হয়। জীবন কিন্তু আনন্দের, উপভোগের এবং আমাদের প্রিয়জনদের প্রয়োজন মেটাবার যে উদ্দেশ্যে আমরা কাজ করে চলছি, কারো উপকার করতে নাও যদি পারি, অপকারের কারণ সৃষ্টি না করি। Let's enjoy all together and enjoy yourself and celebrate the new year. This is Jack Denver. ভালো থাকি, ভালো রাখি, stay well, keep well.